বেগম সুফিয়া কামাল বাংলাদেশের একজন প্রথিতযশা কবি, লেখিকা ও নারীবাদী ও আধুনিক বাংলাদেশের নারী প্রগতি আন্দোলনের একজন পুরোধা ব্যক্তিত্ব তিনি। সৈয়দ সুফিয়া বেগম বিশে জুন উনিশশো এগারো খ্রিস্টাব্দের তৎকালীন পূর্ববঙ্গ ও আসাম প্রদেশের বাকেরগঞ্জ জেলার শায়েস্তাবাদে মামার বাড়ি রাহাত মঞ্জিলে জন্মগ্রহণ করেন। তিনি একটি সম্ভ্রান্ত বাঙালি মুসলমান জমিদার খানদানের মেয়ে ছিলেন, যারা ব্রাহ্মণবাড়িয়ার অন্তর্গত শিলাউরের সৈয়দ বংশ হিসাবে পরিচিত ছিলেন। তিনি সাত বছর থাকতে তার বাবা সৈয়দ আব্দুল বারী ওকালতি চাকরি এবং ঘরবাড়ি ছেড়ে সন্ন্যাসী সুফি হয়ে যান। তাই সুফিয়া তার মা সৈয়দা সাবেরা বেগমের সাথে মামার বাড়িতেই বড় হন। সুফিয়ার নানা খান বাহাদুর নবাব সৈয়দ মীর মোয়াজ্জেম হোসেন ছিলেন একজন জমিদার এবং বিখ্যাত ম্যাজিস্ট্রেট। উনিশশো আঠারো খ্রিস্টাব্দে সুফিয়ার যখন সাত বছর বয়স, তখন তার বাবা সাধকদের অনুকরণে নিরুদ্দেশ যাত্রা করেন। ফলে তাকে তার মা সাবেরা খাতুন অনেকটা বাধ্য হয়ে মামার বাড়িতে এসে আশ্রয় নেন। এই কারণে তার শৈশব কেটেছিল নানার বাড়িতে। যে পরিবারে সুফিয়া কামাল জন্মগ্রহণ করেন সেখানে নারী শিক্ষাকে প্রয়োজনীয় মনে করা হতো না। তার মাতৃকুল ছিল শায়েস্তাবাদের নবাব পরিবারের এবং সেই পরিবারের কথ্য ভাষা ছিল উর্দু। এ কারণে অন্দরমহলে মেয়েদের আরবি, ফার্সি শিক্ষার ব্যবস্থা থাকলেও বাংলা শেখানোর কোনো ব্যবস্থা ছিল না। তিনি বাংলা শেখেন মূলত তার মায়ের কাছে। নানা বাড়িতে তার বড় মামার একটি বিরাট গ্রন্থাগার ছিল। মায়ের উৎসাহ ও সহায়তায় এই লাইব্রেরি বই পড়ার সুযোগ ঘটেছিল তার। উনিশশো বাইশ সনে এগারো বছর বয়সে মামাতো ভাই সৈয়দ নিহাল হোসেনের সাথে সুফিয়ার বিয়ে দেওয়া হয়। নিহাল অপেক্ষাকৃত আধুনিক মনস্ক ছিলেন। তিনি সুফিয়া কামালকে সমাজসেবা ও সাহিত্য চর্চায় উৎসাহিত করেন। সাহিত্য ও সাময়িক পত্রিকার সঙ্গে সুফিয়ার যোগাযোগও ঘটিয়ে দেন তিনি। সুফিয়া সে সময়ের বাঙালি সাহিত্যিকদের লেখা পড়তে শুরু করেন। উনিশশো আঠারো সালে কলকাতায় গিয়েছিলেন সুফিয়া কামাল। সেখানে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের সঙ্গে তার দেখা হয়েছিল। সুফিয়া কামালের শিশু মনে বিশেষ জায়গা করে নিয়েছিল বেগম রোকেয়ার কথা ও কাজ। সুফিয়া কামালের কাজকর্মে ছাপ পাওয়া যায় বেগম রোকেয়ার। সাহিত্য পাঠের পাশাপাশি সুফিয়া কামাল সাহিত্য রচনা শুরু করেন। উনিশশো ছাব্বিশ সালে তার প্রথম কবিতা বাসন্তী সে সময়ের প্রভাবশালী সাময়িকী সওগাতে প্রকাশিত হয়। ত্রিশের দশকে কলকাতায় অবস্থানকালে বাংলা সাহিত্যের উজ্জ্বল নক্ষত্র যেমন রবীন্দ্রনাথ, নজরুল, শরৎচন্দ্র প্রমুখের দেখা পান। মুসলিম নারীদের সাংস্কৃতিক কর্মকাণ্ডে অংশগ্রহণকে উৎসাহিত করার জন্য বেগম রোকেয়ার প্রতিষ্ঠিত সংগঠন আঞ্জুমানে খাওয়াতিন ইসলামে রোকেয়ার সঙ্গে সুফিয়া কামালের পরিচয় হয়। বেগম রোকেয়ার চিন্তাধারা ও প্রতিজ্ঞা তার মধ্যেও সঞ্চারিত হয়, যা তার জীবনে সুদূর প্রসারী প্রভাব ফেলে। নিজের সাহিত্য প্রয়াসের সূচনা প্রসঙ্গে তিনি এভাবে স্মৃতিচারণ করেছেন, এমনি কোনো বর্ষণমুখর দিনে মুসলমান সাহিত্য পত্রিকায় প্রকাশিত কাজী নজরুল ইসলামের হেনা লেখা পড়েছিলাম। প্রেম, বিরহ, মিলন এসবের মানে কি তখন বুঝি, তবুও যে কি ভালো কি ব্যথা লেগেছিল তা প্রকাশের ভাষা কি আজ আর আছে?
গদ্য লেখার সেই নেশা। এরপর প্রবাসী পত্রিকায় রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা পড়তে পড়তে অদ্ভুত এক মোহগ্রস্ত ভাব এসে মনকে যে কোনো অজানা রাজ্যে নিয়ে যেত। সামাজিক সচেতনতা বৃদ্ধির পাশাপাশি তার সাহিত্য চর্চা চলতে থাকে। উনিশশো সাঁইত্রিশ সালে তার গল্পের সংকলন কেয়ারকাটা প্রকাশিত হয়। উনিশশো আটত্রিশ সালে তার প্রথম কাব্যগ্রন্থ সাজের মায়ায় মুখ বন্ধ লেখেন কাজী নজরুল ইসলাম। বইটি বিদগ্ধজনের প্রশংসা কুড়ায়, যাদের মাঝে ছিল রবীন্দ্রনাথ ঠাকুর। উনিশশো বত্রিশ সালে তার স্বামীর আকস্মিক মৃত্যু তাকে আর্থিক সমস্যায় নিপতিত করে। তিনি কলকাতা কর্পোরেশন স্কুলে শিক্ষকতা শুরু করেন এবং উনিশশো বিয়াল্লিশ সাল পর্যন্ত এ পেশায় নিয়োজিত থাকেন। এর মাঝে উনিশশো উনচল্লিশ সালে কামাল উদ্দিন আহমেদের সাথে তার দ্বিতীয় বিয়ে হয়। দেশ বিভাগের পূর্বে কিছুকাল তিনি নারীদের জন্য প্রকাশিত সাময়িকী বেগমের প্রতিষ্ঠাতা সম্পাদিকা ছিলেন। উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাগের পর সুফিয়া কামাল পরিবার সহ ঢাকায় চলে আসেন। ভাষা আন্দোলনে তিনি নিজে সক্রিয়ভাবে অংশ নেন এবং এতে অংশ নেওয়ার জন্য নারীদের উদ্বুদ্ধ করেন। উনিশশো ছাপ্পান্ন সালে শিশুদের সংগঠন কচিকাঁচার মেলা প্রতিষ্ঠা করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম মহিলা হোস্টেলকে রোকেয়া হল নামকরণের দাবি জানান। উনিশশো একষট্টি সালে পাকিস্তান সরকার কর্তৃক রবীন্দ্রসঙ্গীত নিষিদ্ধের প্রতিবাদে সংগঠিত আন্দোলনে তিনি জড়িত ছিলেন। এবছরে তিনি ছায়ানটের প্রেসিডেন্ট নির্বাচিত হন। উনিশশো উনসত্তর সালে মহিলা সংগ্রাম কমিটির সভাপতি নির্বাচিত হন। গণ অভ্যুত্থানে অংশ নেন তিনি। পাকিস্তান সরকার কর্তৃক ইতিপূর্ব প্রদত্ত তমঘা ই ইমতিয়াজ পদক বর্জন করেন। উনিশশো সত্তর সালে মহিলা পরিষদ প্রতিষ্ঠা করেন। উনিশশো একাত্তর সালে মার্চে অসহযোগ আন্দোলনে নারীদের মিছিলের নেতৃত্ব দেন তিনি। মুক্তিযুদ্ধের সময় তার বাসভবন সংলগ্ন গোটা ধানমন্ডি এলাকা পাকিস্তানি বাহিনীর নিরাপত্তা হেফাজতে ছিল। আর ওই সময় তিনি ধানমন্ডিতে নিজ বাসভবনে সপরিবারে নিরাপদ অবস্থান করেন। স্বাধীন বাংলাদেশে নারী জাগরণ আর সম অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে তিনি উজ্জ্বল ভূমিকা রেখে গেছেন। উনিশশো নব্বই সালে স্বৈরাচার বিরোধী আন্দোলনে শরিক হয়েছেন। কারফিউ উপেক্ষা করে নীরব শোভাযাত্রা বের করেছেন। মুক্তবুদ্ধির পক্ষে এবং সাম্প্রদায়িকতা ও মৌলবাদের বিপক্ষে আমৃত্যু তিনি সংগ্রাম করেছেন। প্রতিটি প্রগতিশীল আন্দোলনে অংশ নিয়েছেন তিনি। সাহিত্যকর্ম হিসাবে সাজের মায়া, মায়া কাজল, মন ও জীবন, প্রশস্তি ও প্রার্থনা, উদাত্ত পৃথিবী দিওয়ান, অভিযাত্রিক, মৃত্তিকার গান ইত্যাদি লিখেছেন তিনি। সুফিয়া কামাল উনিশশো নিরানব্বই সালের বিশ নভেম্বর মৃত্যুবরণ করেন। তাকে পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় সমাহিত করা হয়। বাংলাদেশি নারীদের মধ্যে তিনি প্রথম এই সম্মান লাভ করেন। প্রতি বছর এই দিনটিতে তাকে আনুষ্ঠানিকভাবে স্মরণ করা হয়।